আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার যে পাশে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড মস্কো গাপ্পির ট্যাঙ্ক। এখানে আমি কিছুদিন হয়েছে এখানে একটা ব্রিডিং বক্স বানাই দিছি, যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিডিং বক্সে সব ব্রুডগুলা মেল ফিমেল মানে প্যারেন্টসগুলো এখানে আছে। আর বাইরে দেখেন কি পরিমাণ ফ্রাইগুলো ঘোরাফেরা করতেছে। তো এদের এই ব্রিডিং বক্স দেওয়ার কারণে এই ফ্রাইগুলো অতিরিক্ত ফ্রাই আল্লাহর রহমতে পাইছি। তো আপনারা ব্রিডিং বক্সটা দিয়ে দিবেন, ব্রিডিং বক্সটা অনেক উপকারী, তা না হলে ফ্রাই পাওয়া যায় না। দেখা গেছে কিছুদিন পর পর ফ্রাই আর পাওয়া যায় না, প্যারেন্টসগুলো খেয়ে ফেলে। তো এই জন্য আমি প্রতিটা ট্যাঙ্কি এইভাবে প্রতিটা ফ্যান্সি guppy, এখানে যতগুলো ফ্যান্সি guppy আছে সবগুলো ট্যাঙ্কি আমি একটা করে এইভাবে ব্রিডিং বক্স দিয়ে দিব। রেড মস্কোর যে গাপ্পিগুলো আমরা দেখতে পাচ্ছি এখন, এগুলা সবে প্যারেন্টস, এগুলা ম্যাক্সিমামে আমি এগুলা থেকে এখনো ফ্রাই পাইতেছি আল্লাহর রহমতে। তো এই এখান থেকে দেখেন আপনারা কি পরিমাণ ফ্রাই পুরো ট্যাঙ্কে ছড়াই গেছে। তো এই রেড মস্কো আপনারা রেড মস্কো না, সব গাপ্পির ক্ষেত্রে আপনারা এইভাবে যদি একটু যখন এরা মানে অ্যাডাল্ট হয়ে যায় তখন এইভাবে যদি ব্রিডিং বক্স দিয়ে দেন, আশা করি আল্লাহর রহমতে কিছুদিন পর পরে আপনারা ফ্রাই এইভাবে কালেক্ট করতে পারবেন হিউজ পরিমাণে। তো আমি আল্লাহর রহমতে দেখেন অনেক ফ্রাই পাইছি। এর আগে আমি এইভাবে মানে এরা উন্মুক্ত অবস্থায় ছিল, প্যারেন্টসদের মানে ব্রিডিং বক্স ছাড়াই দিছিলাম ট্যাঙ্কে, আমি আর ফ্রাই পাই না, এক পিসও ফ্রাই পাই নাই। তো এখন ব্রিডিং বক্স দেওয়ার পর পরে আলহামদুলিল্লাহ সপ্তাহখানেকের মধ্যে আমি দেখেন কত ফ্রাই আল্লাহর রহমতে পাইছি। তো আপনারা এই ব্রিডিং বক্সের গুরুত্ব খুবই মানে খুবই ইম্পর্টেন্ট, এগুলো দেওয়াটা বাধ্যতামূলক প্রতিটা গাপ্পির ট্যাঙ্কে। তো এইভাবে যদি দিয়ে দেন আল্লাহর রহমতে এগুলা দ্রুত ফ্রাই ছাড়বে, ফ্রাইও এরা খেতে পারবে না আশা করি। তো ছোট্ট একটা ভিডিওটা ভালো লাগলেও লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।